নাম লেখছেন, আমার নাম নাজমা আক্তার মৃত্যু, আমি 2 থেকে 3 মাস বিছানায় বসে ল্যাপটপ চালাই। এটা তো অন্যায় কাজ করছেন, বিছানায় বসে ল্যাপটপ চালানো অন্যায় কাজ। আপনি এখন আইসা যদি আপনি একটা উল্টাপাল্টা কাজ করেন, আজকের থেকে চেয়ার টেবিলে বসে ল্যাপটপ চালাবেন। আমি বুঝাইতে পারছি? নিয়ম মাফিক চলতে হবে, আইন অনুযায়ী চলতে হবে। আচ্ছা যাই হোক, বানায় ফেলাইছেন কি, যার কারণে আমার মেরুদণ্ডের মাঝখানে একটা হাড্ডিতে ব্যথা লাগে, যখনই নুয়ে কিছু করি বা এদিক ওদিক ঘুরাইলে হঠাৎ করে ওইখানটা একটা হালকা ব্যথা বা অস্বস্তি লাগে, এটা কি ধরনের রোগ, এই জন্য আমি কি করতে পারি? আপনার পিএলআইডি হয়ে গেছে জনাব, দেরি না করে কোমরের এমআরআই করে ফেলতে হবে। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে পিএলআইডির ব্যায়ামগুলো করেন, রেস্টে থাকেন, বসা কারেকশন করে চেয়ার টেবিলে লেখাপড়া করতে হবে। আপনার মাধ্যমে সকল জনগণকে, আমার রুগী, স্টুডেন্ট সবাইকে বলি, চেয়ার টেবিল ছাড়া লেখাপড়া হারাম, নিষেধ, অবৈধ। ক্লিয়ার? কাজের বৈধতা অবৈধতা বুঝতে হবে, নিয়ম কানুন মাইনা চলতে হবে। যারা বুঝেন না কে কোন কাজ করবেন, আমার এখানে একদিন আসবেন, কার কোন কাজ কিভাবে করেন আমি প্র্যাকটিক্যালি ট্রেনিং দিয়ে দিব, মাত্র 15-20 মিনিট লাগবে। বুঝতে পারছি? ধন্যবাদ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।